রাত পেরিয়ে ভোর, SSC ভবনের বাইরে চাকরিহারারা। সারা রাত খোলা আকাশের নিচে ধর্নায় চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। সকালেও নতুন করে উত্তেজনা, পুলিশকে গো ব্যাক স্লোগান চাকরিহারাদের। গতকাল সন্ধে থেকে SSC অফিসে চেয়ারম্যান এবং সুপ্রিম নির্দেশ মেনে যারা স্কুলে যাচ্ছেন বেতন পাবেন, এমনটাই বিবৃতি দিয়েছেন SSC চেয়ারম্যান। দুর্নীতির হাত থেকে বাঁচতে সবাই খেলা খেলছে, পাল্টা আন্দোলনকারীরা। তালিকা প্রকাশ না হলে আন্দোলন চলবে, এমনটাই অনড় চাকরিহারারা। আজ মহাসমাবেশেরও ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। আজ সকাল থেকেও একেবারে দফায় দফায় উত্তেজনা করুণাময়ী চত্বরে, কারণ পুলিশ সেখানে গেলে পুলিশকেও গো ব্যাক স্লোগান দেওয়া হয়। SSC ভবনের বাইরে খোলা আকাশের নিচে সারা রাত ভর কাটিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা।
তারিখ ফারিখ কোনো কিছু নয়, ব্যাপার হচ্ছে সবাই একটা মানে খেলা খেলছে, কি করে এই দুর্নীতি, কি করে এই ঝামেলা থেকে বাঁচা যায়। আলটিমেটলি বাঁচছে কি করে, যোগ্যদেরকে বাদ দিয়ে দিচ্ছে, স্যালারি দেবো না, স্কুল যেতে দেবো না, যে করে বাঁচা যায়। কি না কন্টেম্পট খাবো। আরে বাবা, আপনি কন্টেম্পট তো খাবেনই, আপনি কন্টেম্পট কেন, জেলে যেতে হবে। SSC দেওয়ার কি পদ্ধতি ওনারা দেখে নিন। আমার ভাই জেনে লাভ নেই। আমার কথা, আমার চাকরি গেছে তোমার দোষে, তুমি ঠিক করো আমার চাকরি কিভাবে ফিরে দেবে। আমার সম্মান, আমার চাকরি তোমাকে ফেরাতে হবে। রাজ্য সরকার ইমিডিয়েট, যিনি সুপ্রিমো আছেন, শিক্ষামন্ত্রী আছেন, প্রেস কনফারেন্স করে বলুন যে তার দোষে, তার দোষে এবং SSC র এই অপদার্থ অফিস, এই অফিসের দোষে আজকে আমার মান সম্মান নষ্ট হলো। তারা বলুন, এবং রিলিফ ফান্ড থেকে দু কোটি টাকা করে কম্পেনসেশন ঘোষণা করুন সবার জন্য। আমরা সেটা ছাড়া উঠব না।
এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, আচার্য ভবনের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, সকালেও আমরা দেখেছি সেই ছবি, একেবারে উত্তেজনা, পুলিশ গেলে সেখানেও বিক্ষোভ দেখানো হয়, পুলিশকে গো ব্যাক স্লোগান দেখানো হয়। এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
একেবারে রাত পেরিয়ে সকাল এবং এখনো পর্যন্ত চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যারা শিক্ষাকর্মীরা রয়েছেন, তারা একইভাবে তাদের অবস্থান, তাদের ধর্ণা, তাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। সকালবেলা প্রচুর পুলিশ আসে নিরাপত্তার জন্য এবং পুলিশকে দেখে যে গো ব্যাক স্লোগান, সেই গো ব্যাক স্লোগান চলে। মহিলা শিক্ষিকারা তারা মানববন্ধন করেছিলেন। ঠিক এইভাবেই তুমি দেখতে পাচ্ছ সরাসরি যে মানববন্ধন করে রয়েছেন, তাদের একটাই দাবি যে যোগ্য এবং অযোগ্যর যে তালিকা, যেই তালিকা একুশ তারিখ একেবারে প্রকাশ করার কথা ছিল, সেই তালিকা যতক্ষণ না পর্যন্ত প্রকাশ করা হবে ততক্ষণ ঠিক এইভাবেই মানববন্ধন চলবে, এইভাবেই অবস্থান চলবে, এইভাবেই বিক্ষোভ চলবে। SSC ভবনের যে সমস্ত গেট রয়েছে সেই সমস্ত গেটে কিন্তু প্রচুর পুলিশ রয়েছে। সেই পুলিশ যাতে কোনোভাবেই SSC চেয়ারপারসন সারা রাত সেখানে এই SSC ভবনের ভেতরে আটকে ছিলেন সিদ্ধার্থ দাস, এবং সিদ্ধার্থ দাস সহ আরো বেশ কিছু স্টাফ তারাও আটকে ছিলেন। ফলত তারা যাতে কোনোভাবে বেরোতে না পারেন প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। আমি সেই পুলিশের ছবি দেখাচ্ছি, টিয়ার গ্যাস সঙ্গে নিয়ে একেবারে যে সামনের যে জ্যাকেট, সেই জ্যাকেট সামনে নিয়ে র্যাফ, সেই র্যাফও কিন্তু একেবারে প্রস্তুত এবং তাদের দেখেই কার্যত গো ব্যাক স্লোগান শিক্ষক শিক্ষিকাদের এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। পাশাপাশি তাদের যেটা দাবি যে আজকে বেলা বারোটা পর্যন্ত এই যে তালিকা, সেই তালিকা যদি প্রকাশ না করা হয় এই আন্দোলন কিন্তু আরো বৃহত্তর হবে এবং একটা আজকে মহাসমাবেশের ডাক দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। আমি একটু সরাসরি তাদের কাছে যাব। সারা রাত তো আপনারা এভাবেই ছিলেন এবং এখনো পর্যন্ত আপনাদের দাবি যে যোগ্য অযোগ্য তালিকা যতক্ষণ না প্রকাশিত হবে ততক্ষণ আপনারা এই অবস্থান চলবে এবং এই আন্দোলন আরো বৃহত্তর হবে। এর পরবর্তী কর্মসূচি
কর্মসূচি তো আমাদের চলছে, নতুন করে আমরা কর্মসূচিতে নেই। আমরা একটাই দাবিতে অনড় আছি। দাবি হচ্ছে একটাই যে যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে পাবলিশ করতে হবে এবং ওএমআর সব থেকে বড় যেটা আমাদের সমস্যা, ওএমআর কপিটা পাবলিশ করতে হবে, যার দ্বারা আমরা স্পষ্টভাবে চিহ্নিত করতে পারবো যে কারা যোগ্য কারা অযোগ্য। আমাদের দাবি একটাই, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছি আমাদেরকে সবেতনে সম্মানের সহিত বিদ্যালয়ে ফেরত পাঠাতে হবে, এটা আমাদের দাবি। হ্যাঁ, সেটা তো অবশ্যই করতে হবে, এটা তো নিয়ম অনুসারেই হয় যে যারা অযোগ্য তারা কেন স্কুলে যাবে। তো সরকার যতক্ষণ না টার্মিনেট করছে তারা তো স্কুলে যেতে চাইবে স্বাভাবিকভাবেই। তো এটা নিয়ে নিশ্চয়ই উচিত সরকারের যে তাদেরকে টার্মিনেশন লেটার ধরানো।
সারা রাত ব্যাপী এসএসসি চেয়ারপারসন তিনি ভেতরে আটকে রয়েছেন, বেশ কিছু স্টাফ তারাও আটকে রয়েছেন, সেখানে মহিলা স্টাফরা রয়েছে, তাদের অভিযোগ সেখানে খাবার পর্যন্ত পৌঁছানো যায়নি কারণ ডেলিভারি বয় তাদেরকেও ঢুকতে দেওয়া হয়নি। আপনাদের পক্ষ থেকে অভিযোগ ছিল যে মহিলাদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা করা হয়নি। সারা রাত বিভিন্ন সময় পুলিশ এসছে। এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের কর্ম
আমাদের কর্মসূচি দেখুন, আমরাও কিন্তু সারা রাত না খেয়ে মানে বিনা খাবারে বিনা জলে আমরা এখানে পড়ে আছি। কারণটা হচ্ছে এটাই যে যদি আমরা এখান থেকে সরে যাই আমাদের হয়তো খাওয়া খাবারটা সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে, কারণ এটা একদম আমাদের রুটি রুজির বিষয়। আজকে আমাদের বয়স প্রায় শেষের পথে, কোনো সরকারি চাকরির যোগ্যতা আমাদের প্রায় শেষ, বয়স শেষ, যোগ্যতা আছে কিন্তু বয়স শেষ, ফলে আমরা পরীক্ষা দিতে পারবো না। চাকরিটা চলে গেলে আমাদের, আমরা শুধু পথে বসবো না, আমার ফ্যামিলি, ওয়াইফ, স্ত্রী, পুত্র সবাই পথে বসবে। তো যেখানে আমরা না খেয়ে এই করতে হচ্ছে, তো তারা একটু কষ্ট তো করতেই হবে, কারণ তাদের জন্যই আজকে আমরা পথে বসেছি। তো তারা সমাধান করে দিক, আমাদের কোনো আপত্তি নেই।
এগারোই এপ্রিল তো বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কি বলা হয়েছিল যে একুশে এপ্রিল ডেডলাইন দেওয়া?
একদম একুশে এপ্রিল পর্যন্ত রেড লাইন দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তো কোনো সুরাহা হলো না। তো এখানে একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি নেওয়ার একটা চেষ্টা চলছে যে এক থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত সেটা বৈধ এবং তারপর থেকে অবৈধ ঘোষণা করার একটা এরকম কথা চলছে আর কি। তো সেটা আমরা কোনো মতেই মেনে নেব না। আমরা চাইছি যে যারা টোটাল যে কাউন্সিলিং হয়েছে সেখানে যারা যারা বৈধ আছে তাদের একটা আলাদা করে সার্টিফাইড লিস্ট গভর্নমেন্টকে দিতে হবে এবং যারা অবৈধ আছে তাদের লিস্টও পাবলিশ করতে হবে।
মূলত বোঝা যাচ্ছে যে এই সমস্যা জটিল থেকে জটিলতর হচ্ছে। এবং আমি আরো একটু পুরো SSC ভবনের যে বাইরের রাস্তা, সেই রাস্তা কার্যত বন্ধ রয়েছে। একের পর এক শিক্ষক শিক্ষিকা তারা এভাবেই গরমের মধ্যে বসে রয়েছেন, খোলা আকাশের নিচে সারা রাত ব্যাপী বসেছেন, রাত কাটিয়ে দিন হয়ে গেছে। একটাই তাদের দাবি, যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা যাতে শীঘ্রই প্রকাশ করা হয় এবং শুধুমাত্র তাই নয়, যারা অযোগ্য তাদের টার্মিনেশন যে লেটার সেটা যেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। ঠিক এইভাবেই আমি ছবি দেখাতে দেখাতে যাচ্ছি, একেবারে SSC ভবনের যে মূল গেট রয়েছে সেখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং মাঝে মাঝে স্লোগানিং চলছে, গো ব্যাক স্লোগান চলছে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে গতকাল রাত্রিবেলা এখানে আসা হয়েছে এবং ডাব্লিউবিজেডিএফ তারাও কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পাশে রয়েছেন বলে আশ্বস্ত করেছেন। এইবার আমি একটু এক ছবি দেখাবো যে আরো একটা যে SSC র গেট রয়েছে সেই গেটের সরাসরি ছবি চিত্র সাংবাদিক জয়দীপ দেখাচ্ছে। সেখানে মহিলা শিক্ষিকারা ঠিক এইভাবেই বসে পড়েছেন এবং এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই ভেতরে কেউ প্রবেশ করতে না পারে বা ভেতর থেকে বাইরে কেউ আসতে না পারে। তার কারণ শিক্ষক শিক্ষিকারা বারবার বলছেন যে কোনোভাবেই চেয়ারপারসন বা যারা স্টাফ যারা ভেতরে আটকে রয়েছেন তারা কোনোভাবেই যাতে বাইরে আসতে না পারেন যতক্ষণ না পর্যন্ত অযোগ্য বা যোগ্যদের যে তালিকা প্রকাশ করার কথা ছিল সেই তালিকা প্রকাশিত হবে। এবং আরো একটা যে বিষয়, এই যে ফার্স্ট থেকে থার্ড কাউন্সিলিং যারা যোগ্য তারাই একমাত্র শুধু যোগ্য নয়, তারপরে মোট যে আটটা কাউন্সিলিং হয়েছে সেই তাদের মধ্যে যে অযোগ্য যোগ্য অযোগ্য বাছাই সেটাও যেন করে দেওয়া হয়। এখানে আরো যারা রয়েছেন আমি তাদের সাথে একটু সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি কি এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন? এইভাবে প্রত্যেকটি গেট আপনারা আটকে রেখেছেন যাতে এই তালিকা প্রকাশ হয়। আপনাদের একটাই দাবি, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশিত। এরপরে পরবর্তী ক্ষেত্রে আপনারা কি করবেন, কি করবেন?
আমাদের একটাই দাবি যে যোগ্য এবং অযোগ্য তালিকা সেটাকে পৃথক করতে হবে এবং সঠিক যোগ্য এবং অযোগ্য তালিকা পর্ষদকে দিতে হবে আমাদের সামনে। এটা আমাদের হচ্ছে একমাত্র এবং হচ্ছে অন্তিম দাবি যে আমাদের যে সঠিক তালিকা সেই সঠিক তালিকাটা আমাদের সামনে তুলে ধরতে হবে। এক দুই তিন থাকবে, বাকিটা থাকবে না, এটা আমরা মানছি না, মানব না।
এগারোই এপ্রিল বৈঠকে আপনাদের সাথে কি কথা হয়েছিল?
আরেকবার বলুন।
এগারোই এপ্রিল আপনাদের যে বৈঠক হয়েছিল শিক্ষামন্ত্রীর সাথে, তাতে কি কথা হয়েছিল?
সেখানে কথা হয়, যেটা আমরা শুনতে পাই যে মাননীয় শিক্ষা মাননীয় শিক্ষামন্ত্রী তিনি আমাদেরকে বলেছিলেন যে তিনি যোগ্য এবং অযোগ্য তালিকা এই একুশে এপ্রিল তারিখে তিনি দেবেন বা প্রকাশ করবেন। ওয়েবসাইটে বাইশ লক্ষ ওএমআর এর কথাও তিনি বলেছিলেন যে আইনি আইনি পরামর্শ নেমে সেটাকে দেওয়া হবে, কিন্তু সেটাকে দেওয়া হয়নি। এবং সেটাকে যে কিভাবে দেওয়া হচ্ছে সেটা আপনারা সবাই জানেন যে কিভাবে এক দুই তিন করে তালিকাটা এইভাবে দেখানো হচ্ছে।
ফলত বুঝতে পারছো যে এই আন্দোলন কিন্তু এখনই থামার নয় বলেই তারা জানাচ্ছেন অন্তত।
একদম বেশ, একেবারেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছবিটা কি দাঁড়ায় সেদিকে অবশ্যই নজর থাকবে।
আমি আরো একটু জয়দীপকে বলবো।
আপাতত ধন্যবাদ পৃথা।
সারাদিন থাকবো, সারা রাত থাকবো, সারা বছর থাকবো, যতক্ষণ না আমরা একটা স্বচ্ছ যোগ্য আর অযোগ্য লিস্ট পাচ্ছি এবং অযোগ্যদের স্কুলে টার্মিনেশন লেটার যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ আমরা এখানে থাকবো। বলা হয়েছিল যে একুশে এপ্রিলের মধ্যে স্বচ্ছভাবে যোগ্য অযোগ্যদের লিস্ট ওয়েবসাইটে পাবলিশ করা হবে। কাল একুশ তারিখ গেছে, বিকেল চারটে পেরিয়েছে, সন্ধ্যে ছটা পেরিয়েছে, রাত সাড়ে নটা পেরিয়েছে, কোনো লিস্ট আসেনি। এখন নতুন করে একটা টাল বাহানা চলছে কি না, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কাউন্সিলিং এ যারা ছিল তাদেরই যোগ্য, বাকিগুলো অযোগ্য। এরকম একটা ডিভাইডেড বাই রুল আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এই এই এসএসসি চেয়ারম্যান সহ শিক্ষামন্ত্রী। তাই আমরা এর প্রতিবাদে মুখর, কোনো ডিভাইডেড রুলের মধ্যে আমরা যাচ্ছি না। আমরা এক হয়ে থাকবো যতক্ষণ না সবার যোগ্যতা লিস্ট আসছে এবং অযোগ্য একটা আলাদা লিস্ট হচ্ছে। অসহায় যারা শিক্ষক ছিলাম, আজকে প্রাক্তন হয়ে গেছি, যারা রাস্তায় আছি, অনেক স্যার ম্যাডামরা রয়েছেন, পানীয় জলের ব্যবস্থাটুকু কেড়ে নিয়েছেন, টয়লেটের ব্যবস্থা নেই, ম্যাডামরা রাস্তায় বসে আছেন, তাদের কোনো ব্যবস্থা না, তাদের কোনো খাবার যাবে? খাবার তখনই যাবে। আজকে দুপুর বারোটার মধ্যে যদি স্বচ্ছের একটা যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ হয় তাহলে নিশ্চয়ই খাবার যাবে এবং বেরোতেও পারবেন, ভালোভাবে বাড়িও পৌঁছাতে পারবেন। কিন্তু একটাই দাবি যে এক থেকে আট কাউন্সিলিং এ যারা যোগ্য তাদের একটা লিস্ট আর অযোগ্যদের একটা আলাদা লিস্ট, এবং স্কুলে টার্মিনেশন লেটার তাদের ওই অযোগ্যদের।
তালিকা বের হয়েছে ততক্ষণ তো আমরা এখান থেকে যাচ্ছি না, আন্দোলন এইভাবেই চলবে, আমরা কোনোভাবেই এই রাস্তা ছাড়ছি না। এতদিন শোনা হলো, মানে সেদিন যে মিটিং হলো, চার পাঁচ ঘন্টা ধরে মিটিং হলো, সেখানে আমাদেরকে বলা হলো যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট বার করা হবে। কিন্তু আজকে বলা হচ্ছে যে কি ফার্স্ট থেকে থার্ড কাউন্সিলিং নাইন টেনের তারা তাদের মধ্যে যোগ্য থাকলেও থাকতে পারে এবং তার পরবর্তী কাউন্সিলিং গুলো নাকি সবই অবৈধ। তাহলে ওনারা কেন কাউন্সিলিং এ ডেকেছিলেন? আমরা কি এসেছিলাম? ওনারা ডেকেছিলেন বলেই তো আমরা কাউন্সিলিং এ গেছিলাম।
কমিউনিকেশন মানে পুরোটাই হচ্ছে জালিয়াতি, পুরোটাই হচ্ছে চালাকি। সব রকম চালাকি করে আমাদেরকে আজকে এই দোরগোড় দোরগোড়ায় পৌঁছে দিয়েছে এবং এরপরেও চালাকি করছে যে যদিও যদিও ওয়ান পার্সেন্ট চান্স ছিল রিভিউ পিটিশনে আমাদের ফিরে আসার, কিন্তু সেই চান্সটাও আমরা দেখতে পাচ্ছি না। আমাদেরকে ডিভাইড করে দেওয়া হচ্ছে, আমাদের আন্দোলনকে যাতে দমিয়ে দেওয়া যায়। আমাদেরকে যারা যোগ্যভাবে আমরা চাকরি পেয়েছি, যারা হচ্ছে কমিশনের বিভিন্ন কাউন্সিলিং লেট হয়েছে বিভিন্ন কারণে, তারা কারণ দেখিয়েছে, বিভিন্ন রকমভাবে দুর্নীতি হওয়ার জন্য প্যানেল ক্যান্সেল হয়েছে। প্যানেল ক্যান্সেল মানে কি, এখানে আর কোনো কাউন্সিলিং এর গল্প আসে না, এখানে যোগ্য অযোগ্য, শুধুমাত্র যোগ্য এবং অযোগ্য কারা।